পরীক্ষার আগের রাতে আমি বলবো যে তোমরা পুরো সিলেবাস তো আসলে এক রাতে শেষ করতে পারবে না, সে কারণে আমরা বলি যে ভার্টিক্যাল স্ক্যানিং, অর্থাৎ আমরা সাধারণত বাম থেকে ডানে পড়ি, ওইটা অনেক সময় বেশি লাগে, কিন্তু যেহেতু তোমার ইতিমধ্যেই পড়া আছে, তুমি প্রতিটা পৃষ্ঠে শুধু স্ক্যান থ্রু করে যাও, দেখে যাও, তোমার মাথা ওটা রিপিটেশনটা আসবে যে আমি যা পড়েছি এখানে এই অধ্যায়ে এই এই বিষয়টা আছে। এভাবে যদি উল্টিয়ে যাও তাহলে পুরো সিলেবাসটাই তুমি খুব অল্প সময়ের মধ্যে রিভিশন দিতে পারবে এবং সব কিছু মাথার মধ্যে তাজা থাকবে। আর আরেকটা বিষয় বলবো যে পরীক্ষার আগের দিন রাতে বেশি রাত জাগার দরকার নেই, মানে রাত 2টা 3টা পর্যন্ত আমি জাগলাম, সকালে পরীক্ষা, এর চাইতে আমি বলবো যে তোমরা 10টা 11টার মধ্যে পড়া শেষ করে একটা সুন্দর ভালো ঘুম দেওয়ার চেষ্টা করো, যাতে পরের দিন সকালবেলা একটু আর্লি উঠে তোমরা পরীক্ষাটা দিতে পারো সুন্দরভাবে। এতে তোমাদের ভয়ভীতি কেটে যাবে। আর অভিভাবকদের অনুরোধ করব যে পরীক্ষার আগের রাতে ভারী কিছু খাবার যেন বাচ্চাদেরকে না দেয়া হয়, পুষ্টিকর কিন্তু সহজ পাচ্য খাবার দিলে বাচ্চারা কোনো ধরনের সমস্যা ছাড়া পরীক্ষার হলে পরীক্ষা দিতে পারবে। পরীক্ষার হলে আসলে হলে যেহেতু আমাদের শিক্ষার্থীরা একটা দ্বিতীয়বারের মতো দিচ্ছে পরীক্ষা, এসএসসি দিয়েছে, সে কারণে আমি বলবো যে পরীক্ষার হলের কিছু শৃঙ্খলা আছে, ডিসিপ্লিন আছে। আর পরীক্ষার্থীরা যদি সেটা মেনটেন করে তাহলে হলের অনেক সমস্যাই সমাধান হয়ে যায়। শিক্ষক যারা আছেন পরীক্ষক হিসাবে, তাদের দায়িত্ব হচ্ছে, তাদেরকে বলে দেওয়া হয়ে থাকে যে কিভাবে একজন শিক্ষার্থীকে সাহায্য করতে হয়। প্রশ্নের উত্তর দিয়ে নয়, কিন্তু একটা ছেলে কোনো কারণে কিছুতে আটকে গেল, তাকে সহযোগিতা করে তাকে পরীক্ষার পরিবেশটা যেন সুন্দর থাকে, পরীক্ষার হলের পরিবেশ, সেটাতে যদি সকলের সহযোগিতা থাকে তাহলে আমি মনে করি যে শিক্ষার্থীরা ভালো মনে, নিবিষ্ট মনে, সুন্দর মনে পরীক্ষা দিতে পারবে।